আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব পনেরো নং সমস্যা নিয়ে। যদি f of x equal two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one by f of one by x square minus one এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে two x plus one by two x minus one, এটা হচ্ছে এক্সের একটা ফাংশন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে f of one by x square, অর্থাৎ আমরা এক্সের স্থলে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। অতএব f of one by x square equal হচ্ছে টু ইন্টু এক্সের স্থলে আমরা এখন কি বসাবো, ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে লিখব one by x square plus one, two into এক্সের স্থলে আমরা লিখব one by x square minus one equal দুই একে দুই by x square plus one, আবার দুই একে দুই by x square minus one. দুই উপরের সংখ্যা, এই কারণে একের সাথে গুণ হয়েছে। আবার শিক্ষার্থী বন্ধুরা এখানে লক্ষ্য করো, f of one by x square plus one by f of one by x square minus one, অর্থাৎ এটার সাথে আবার এখানে প্লাস ওয়ান আছে, এটার সাথে আবার এখানে মাইনাস ওয়ান আছে, অর্থাৎ যোজন বিয়োজন। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যোজন বিয়োজন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটার নিচে কত আছে, এক আছে। আমরা যখন যোজন বিয়োজন করব তখন এইভাবে করব, f of one by x square plus one, এটা নিচে কত আছে, ওয়ান আছে। আবার f of one by x square minus one, এটা যদি আমাদের লব হয়, এটা নিচে কত আছে, এক আছে, সেটা হর, তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর। আবার আমরা এখানেও এভাবে করব, যে উপরে কত আছে, two by x square plus one যোগ নিচে কত আছে, two by x square minus one, two by x square minus one, আমরা এটাকে ব্র্যাকেটে নিলাম। লব, এটা যদি লব হয়, এটা যদি হর হয়, তাহলে লব, এই যে লব যোগ হর, আবার লিখব লব বিয়োগ হর, তাহলে লব কি আছে, two by x square plus one, এই যে লব এটা বিয়োগ হর, হর আছে two by x square minus one, two by x square minus one equal এবার আমরা ব্রেকেট অপসারণ করব, তাহলে two by x square plus one plus two by x square minus one, এখানে two by x square plus one minus two by x square, যেহেতু ব্রেকেটের আগে মাইনাস চিহ্ন আছে, ব্রেকেট অপসারিত হলে এই মাইনাস চিহ্নটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান। তাহলে টু বাই এক্স স্কোয়ার এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে কি প্লাসের কাটা, আবার এখানে প্লাসের ওয়ান এখানে মাইনাসের ওয়ান কাটা, ইকুয়াল এখানে থাকে এক আর এক কত দুই, আর এখানে থাকে two by x square plus two by x square equal to, এই দুইটা ভগ্নাংশ আমরা এখন যোগ করব, তাহলে হরগুলি লসাগু হবে, হর আছে এক্স স্কোয়ার, তাহলে লসাগু হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক, এক দিয়ে দুইকে গুণ করলে হয় কত দুই, যোগ এই যে যোগের যোগ, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক, এক দিয়ে দুইকে গুণ করলে হবে কত দুই, সমান, তাহলে এখানে এখানে থাকে টু, এখানে থাকে এক্স স্কোয়ার, দুই আর দুই যোগ করলে হয় কত চার, equal four by x square গুণ, এটা উল্টে যাবে, এই দুইয়ের নিচে কত আছে এক আছে, তাহলে এক যাবে উপরে দুই যাবে নিচে, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুগুণা চার, ইকুয়াল হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। তাহলে এটা কার মান, এটা পেলাম আমরা f of one by x square plus one by f of one by x square minus one. তাহলে আমরা এখানে লিখে দিই, অতএব f of one by x square plus one f of one by x square minus one equal হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে সমস্যাটা নিয়ে আলোচনা করেছি, যে সমস্যাটি সমাধান করেছি, আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছ। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।